বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি এই যে সয়াবিনগুলো রেখেছি। এই সয়াবিনগুলোকে দিয়ে আর আলু দিয়ে ঠিক মাংসের মতো রান্না করব আজকে। এই সয়াবিনটাকে নিয়ে এখন এই যে কড়াতে জল দিয়ে, জলটি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। সয়াবিনটি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি এটার জল ঝরিয়ে নেব। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো, এখানে একটা আলু এভাবে কেটে রেখেছি, আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো একটুখানি ওখানে হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুটাকে লাল করে এটাকে ভেজে তুলে নেব। ভালো করে ভেজে ভেজে নেব। আলুটি আমার ভাজি হয়ে গেছে। এখন আলুটিকে আমি তুলে নেব। আলু দিয়ে এই সয়াবিনটি রান্না করার জন্য এখানে উপকরণ রেখেছি। এখানে তিনটে লঙ্কা, সবুজ লঙ্কা কুচিয়ে রেখেছি, আর এখানে রেখেছি এক চামচ, বড় চামচের এক চামচ রসুন কোড়ানো, এখানে দুটো পেঁয়াজ কোড়ানো, আর এখানে ছোট চামচের এক চামচ আদা রেখেছি। এইটা দিয়ে আর টমেটো পিউরি দিয়ে এটাকে আমি এখন রান্না করব। কড়াতে আলু ভাজি তেলটার মধ্যে এখানে দিয়ে দেবো একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি, আর এখানে কিছুটা গোটা জিরে, এটাকে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে এখানে একটা তেজপাতা ছিঁড়ে রেখেছি, ওটাকে দিয়ে দেবো। দিয়ে মশলাটি গরম হয়ে গেলে ওখানে আমি এখানে এই তৈরি করে রাখা এই সমস্ত মশলাটা, এই পেঁয়াজ, আদা, রসুন, এখানে এই লঙ্কাটা সব এখানের মধ্যে দিয়ে দেবো। মধ্যে দিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো এটাতে লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা মশলাটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এখানে দুটো টমেটো পিউরি রেখেছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এটার সঙ্গে মশলাটার সঙ্গে ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটি আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা এই সয়াবিনটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটার সঙ্গে নাড়িয়ে নেব।
আপনারা চাইলে এখানে লাল লঙ্কা দিতে পারেন, গুঁড়ো লঙ্কা। আমার গ্যাসের সমস্যা বলে খেতে পারি না। এটা দিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এই ভেজে রাখা এই আলুটাকে দিয়ে দেবো এর ভিতর দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে এবারে এখানে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিয়ে এটার সঙ্গে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এটা সয়াবিন আলুর তরকারিটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে একটুখানি লবণ আমি অ্যাড করব, কম হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো আমি এখানে ভেজে রাখা জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। তরকারিটি আমার তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো এটাকে। বন্ধুরা দেখুন কত সহজ পদ্ধতিতে বানিয়েছি সয়াবিন আলুর তরকারিটি। একেবারে মাংসের স্বাদ, কিন্তু মাংস নয়। এইভাবে আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো লাগে। আর আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো কিংবা ওই গুঁড়ো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আমার অসুবিধার জন্য এগুলো আমি করি না। এবারে বলছি যে এরকম করে বা আমি যেভাবে বানিয়েছি এরকম সহজ পদ্ধতিতে বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুশ কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।